হুগলির আরামবাগের কালীপুরে অবস্থিত নেতাজি মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত বৃহস্পতিবার হল নবীন বরণ অনুষ্ঠান নবাগত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেয় কলেজ কলেজ কর্তৃপক্ষ সহ পুরনো ছাত্রছাত্রীরা এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল এবছর নবীন বরণ অনুষ্ঠানে সচেতনতার বার্তা দিতে অভিনব উদ্যোগ নেয় কলেজ কর্তৃপক্ষ নবাগত ছাত্রছাত্রীদের হাতে একটি করে গাছের চারা ও স্মারক তুলে দেওয়া হয় কলেজ পাশাপাশি এই বরণ অনুষ্ঠানে কর্তৃপক্ষের ছাত্রছাত্রীরাও অংশ নেন কলেজ সূত্রে জানা গেছে বৃহস্পতিবার ও শুক্রবার এই দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য এ প্রসঙ্গে নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সচ্চিদানন্দ রায় জানান আজ আমাদের কলেজে নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যমে নবাগত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়েছে এর সঙ্গে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখা হয়েছে পরিবেশ সচেতনতার বার্তা দিতে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে গাছের চারা ও স্মারক প্রদান করেছি আমাদের কলেজে নবীন বরণ মানে নবাগত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে আমরা বরণ করছি তার সঙ্গে একটা যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আমরা রেখেছি আমরা আমাদের কলেজের ছাত্রছাত্রীদের আজকে একটা করে গাছে চারা এবং স্মারক দিয়ে আমরা তাদেরকে বরণ করেছি আমরা পাঁচটা পয়েন্ট করেছিলাম এই কলেজে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বরণ করা হয়েছে যে মূল মঞ্চটা আমরা করেছি সেই মূল মঞ্চে এখন প্রোগ্রাম শুরু হয়েছে এই কলেজের ছাত্রছাত্রীরা নতুন ছাত্রছাত্রীরা পুরনো ছাত্রছাত্রীরা সবাই মিলে একটা কলেজের প্রথম সাংস্কৃতিক প্রোগ্রাম হবে তারপরে ওই বাইরে থেকে যারা গেস্ট আর্টিস্ট আছেন তারা প্রোগ্রাম করবেন এবং কাল একটা হবে নিহারিকা ব্যান্ডের প্রোগ্রাম আছে সব মিলিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার বাইরে একটা এন্টারটেনমেন্টের যে জায়গা সেটাকে আমরা রাখতে চেষ্টা করেছি আর ছাত্রছাত্রীদের কাছে আমরা এই মেসেজটাই দিয়েছি যে তোমরা পড়াশোনার মধ্যে থাকো লাইব্রেরি ইউজ করো তোমরা ক্লাসরুমে আসো ক্লাসমুখী হও মানে মুঠোফোন নিয়ন্ত্রণ করো ভালো মানুষ হবার চেষ্টা করো একটা সাংস্কৃতিক ভালো পরিমণ্ডল লেখা যে মহাবিদ্যালয়ের পরিবারে আছে সেই পরিমণ্ডলটাকে সুন্দরভাবে ভাবে সুসজ্জিত করার কাণ্ডারই হচ্ছে তারা তাই স্বাভাবিক কারণে তাদের কাছে আমার এটাই বার্তা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে শুধু তারা নয় ছাত্র ছাত্রী শুধু আমার কলেজ নয় সব ছাত্রছাত্রীদের কাছে আমার বার্তা একটাই যে তাদের তারা যেন ভালো মানুষ হয় কলেজমুখী হয় লাইব্রেরিমুখী মুখী হয় মুঠো ফোন নিয়ন্ত্রণ করে আমরা পরিবারগত ভাবে আমরা যখন কলেজে মিটিং করেছিলাম তখন এই বার্তা আমি দিয়েছিলাম টিচারদের কাছে যে প্রত্যেক বছর তো গোলাপ দিয়ে আমরা তো এবারটা না হয় গোলাপ মানে এবার মানে গোলাপ দেওয়ার টাই আমরা সম্পূর্ণ অফ করে আমরা যদি গাছের চারা দিই তাহলে গাছের চারার মধ্যে দিয়ে সেটা সে বাড়িতে লাগাবে এবং গাছের মাধ্যমে আমাদের বন্ধনটা সুদৃঢ় হবে যে তারা আমি আমি তাদের এটাও বলেছি এই গাছ তারা বাড়িতে লাগিয়ে সেলফি তুলে সেই সেলফি তারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে পাঠাবে আজকে বারোশো অষ্টআশি জন স্টুডেন্ট এই বারোশো অষ্টআশিটা চারা লাগিয়ে সেলফি করে সেটা যখন কলেজ ওয়েবসাইটে পরপর ঘুরবে এটা একটা সমাজের কাছে অন্য বার্তা যাবে যে আমরা সত্যি মানে নেতাজি মহাবিদ্যালয় পরিবার আমরা আমরা কত এটা পেরেছি আমাদের রসায়ন বিভাগের ছাত্রী দেবারতী মন্ডল ফার্স্ট প্রাইজ একটা ট্রফি থাকবে হাততালি হবে বাবুর হাতে তুলে দেওয়া হচ্ছে অর্ণব বাবু তার ছাত্রী হাতে তুলে দেবেন

আমাদের সিনিয়র মানুষ উনি নেতাজি মহাবিদ্যালয় জিন্দাবাদ বলতে বলছেন একবার বড় সবাই মিলে নেতাজি মহাবিদ্যালয় জিন্দাবাদ আমাদের গাছের জলগান পর্ব শেষ এর পরের কাজ আমরা আগে ছিলাম কিছুদিন আগে কলেজে একটি সরকার শোষিত